মুষলধারে বৃষ্টি পড়ছে বাইরে, আর এই বৃষ্টিটার জন্য কিন্তু সবাই অনেক অপেক্ষা করতেছিল, কারণ 2 দিন আগে যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টিটা মানে পেয়ে অতটা আনন্দ হয় নাই। আজকের এই বৃষ্টিটা এত ভালো লাগছে, একদম রিমঝিম বৃষ্টি যেটাকে বলে, মুষলধারে পড়তেছিল, এত ভালো লাগতেছিল। তবে বিদ্যুৎ চমকাইতেছিল, অনেক বজ্রপাত হচ্ছিল, অনেক জায়গায় নাকি মানুষও মারা গেছে, সেজন্য আর কি মানে খারাপ লাগতেছিল। বজ্রপাতটা না হলে এরকম বৃষ্টিটা কিন্তু সবাই অনেক উপভোগ করছে। আর এই বৃষ্টির জন্য আমি আর বাইরে যাই নাই, ভাবলাম যে আজকে শুধু এই আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল রান্না করে নিব, এটাই হচ্ছে আজকে রাতের খাবার, আর কিছুই রান্না করব না। তো এখানে ডালটা সিদ্ধ বসাই দিছি, মানে ডাল সিদ্ধ বলতে ডাল রান্না করার জন্য যেরকম প্রসেস করে ঠিক সেভাবে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ। তো এখন ডালটাও কিন্তু প্রায় ফুটে আসছে, এখন জাস্ট হচ্ছে ডালটাকে ঘুটে দেবো ডাল ঘুটনি দিয়ে। আর এখানে আলু সিদ্ধটা করে নিচ্ছিলাম, এখানে পাতিলা থেকে নামায় আবার কড়াইতে দিয়ে দিচ্ছি। তো আলু সিদ্ধ করতেছি, মূলত আমি আলু দিয়ে সিদ্ধ ভাত খাবো আর ডিমটাকে ভুনা করব। ডালটা ঘুটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি ডিমগুলোও ছিলে নিলাম। ডিমগুলো ছিলে একটু ছুরি দিয়ে উপরে একটু দাগ দিয়ে দিয়েছি যাতে ডিমটা ফেটে তেল ছিটে না আসে। তো ডিমটাকে এখানে আমি কড়ার মধ্যে ভেজে নিলাম। তেলের মধ্যেই লবণ হলুদ দিয়ে দিয়েছি, আলাদা করে ডিমের মধ্যে হচ্ছে মানে লবণ আর হলুদ মাখতে হয় না, এটার মধ্যে দিয়ে ভেজে নিলাম। এখানে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ডালটাকে একদম মিহি করে ঘুটে নিব। আর আজকের ডালটাও কিন্তু আম দিয়ে রান্না করব। ডাল ঘুটে নেওয়ার পরে জাস্ট আমের কয়েকটা ফালি দিয়ে দিলাম যাতে একটু টক লাগে। এই গরমের দিনে কিন্তু এই আম ডালটা খুবই মজা করে খাওয়া যায়। তো ঘোটার পরে দিলে সবথেকে ভালো, না হলে কিন্তু ঘোটার আগে যদি দেন আমটা, তাহলে আম গলে একদম টক হয়ে যাবে, যেটা মুখে দেওয়া যাবে না। আর এখানে আমগুলো আস্তে আস্তে থাকবে, যার টকটা খেতে ইচ্ছা করবে সে আমটা দিয়ে ডালটা দিয়ে আর ভাতটা মেখে নিয়ে খায় ফেলবে। ইস, কী যে মজা, এখনই জিভে জল চলে আসতেছে বলার সময়। এদিকে ডালটা বাগার দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ, টমেটো দিয়ে ডিমের জন্য মশলা তৈরি করে নিতেছি। আর এখানে পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে ডালের রেডি করে নিলাম। আর এর মধ্যে আবার একটু কাঁচা জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এই মগটাকে আমি ডাল মানে ঢালার জন্য ব্যবহার করতেছি, কারণ এই মগটা দিয়ে না ডাল ঢালতে অনেক ইজি হয়, একটা হাতলের মতো ভালোই লাগে আমার কাছে। অন্য পাতিলা বা বাটিতে ঢাললে সেই গরমটা হাত দিয়ে ধরতে মানে ভালো লাগে না। এটা ডাল, এই যে দেখুন আমগুলো একদমই আস্ত রয়েছে, জাস্ট যার ভালো লাগবে সে আম তুলে নিয়ে খাবে, কি যে মজা হবে। আর এদিকে পেঁয়াজ টমেটো মশলার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখন জাস্ট ঝোলটা শুকায় নিব। আর লাস্টের দিকে একটু মশলার গুঁড়ি, জিরে গুঁড়াটা দিয়ে দিব, তাহলে কিন্তু আমার ডিম রান্নাটাও হয়ে যাবে। আর যে দুইটা আলু সিদ্ধ করেছি ওইখান থেকে একটা আলু সিদ্ধ দিয়ে আমি এখন হচ্ছে সিদ্ধ আলু ভাত, যেটা ইন্ডিয়ার মানুষরা প্রচণ্ড পছন্দ করে, আমার কাছেও না এটা খুবই ভালো লাগে। আমি মানে ইদানিং আলু ভর্তা থেকে আলু সিদ্ধ ভাত খাইতেই আমার বেশি মানে প্রেফার করি আমি। আমার কাছে খুবই ভালো লাগে, অন্য সবার কাছে কেমন লাগে আমি জানি না, বাট আলু সিদ্ধ ভাতটাই আমার কাছে অনেক ইয়াম্মি লাগে।
তো এখানে ডিমটা একটু নেড়ে চেড়ে দিলাম, ডিমের গায়ে মশলাগুলো যাতে ভালোভাবে লেগে যায়। আর ডিমটা মাঝখান দিয়ে কিন্তু ছুরি দিয়ে একটু ফিরে ফিরে দিয়েছি যাতে ডিমের ভিতরেও মশলাটা ঢুকে। তাছাড়া ডিমটা যদি মাঝখান থেকে দুই ফালি করে দিতাম তাহলে কিন্তু বেশি মজা হইতো খাইতে, কারণ ডিমটা দুই ফালি করে দিলে ডিমের ভিতরে একদম প্রপারলি মশলাগুলো ঢুকে যায়। তারপরে এখানে ছুরি দিয়ে আমি ভালো করে একটু ডাবায় ডাবায় দাগ দিয়ে দিয়েছি যাতে মানে ভিতরে মশলাটা পুরোপুরি যাইতে পারে। তো এখানে আমার ডিমটা ভুনা করা হয়ে গেছে। এখন হচ্ছে ডাল, ডিম, ভাত সব রেডি করে নিলাম। এদিকে তো বৃষ্টি হইতেছিল, অনেক রাত হয়ে গেছে আর আমারও প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর আমি আজকে সারাদিনে কোনো কাজ করিনি। আমার যে হেল্পিং হ্যান্ড উনি এসে থালা বাসন মেজে দিছে, ঘরটর মুছে দিয়ে ঝাড়ু দিয়ে দিয়ে গেছে, কারণ আমি আজকে সারাদিন ঘুমাইছি, আমার খুবই টায়ার্ড লাগতেছিল, কেন জানি অসুস্থ লাগতেছে। তো এখানে আমি মানে আলু সিদ্ধ ভাত খাওয়ার জন্য কাঁচামরিচ নিয়ে নিলাম, আর কাঁচামরিচকে লবণ দিয়ে একটু ডলে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একদম খাঁটি সরিষার তেল, কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এরপরে হচ্ছে আলুটাকে এরকম একটু ভেঙে নিব, কারণ আমি ওদেরকে দেখেছি যে আলুটাকে এরকম আস্তে আস্তে টুকরা মানে বড় বড় একটু একটু টুকরা করে রাখে, মানে একদম আমরা যেরকম ভর্তাটা করি ম্যাশ করে একদম ওইরকম করে না, একটুখানি আস্ত থাকে। তো এখন আমি ভাতগুলোর সাথে মিক্স করে নিব। এত সুন্দর একটা ফ্লেভার পাইতেছি। আর ওরা কিন্তু ঘি দিয়ে খায়, আমি আবার ঘি ফ্লেভারটা সহ্য করতে পারি না দেখে ঘিটা নিলাম না, আমি সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। আমার কাছে এত মজা লাগে এইভাবে খাইতে, আপনারা কিন্তু বাসায় এরকম করে ট্রাই করতে পারেন। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার পেজে ফলো দেন নাই অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আমার এই আলু সিদ্ধ ভাতটা কার কার কাছে ভালো লাগে। আল্লাহ হাফেজ।